উনিশশো সতেরো সালের অক্টোবর মাসে ইতালীয় অভিবাসীদের নিউইয়র্কে নিয়ে যাওয়া একটি যাত্রীবাহী জাহাজ ভয়াবহ আটলান্টিক ঝড়ের কবলে পড়ে। সেই জাহাজে ছিলেন আঠাশ বছর বয়সী কাঠমিস্ত্রি আন্তোনিও রুসো এবং তার পাঁচ বছরের মেয়ে মারিয়া। আন্তোনিও স্ত্রী দু বছর আগে সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান। দারিদ্র্য থেকে পালিয়ে মেয়েকে এমন এক ভবিষ্যৎ দিতে যা ইটালি দিতে পারেনি, আমেরিকায় ছিল তার শেষ আশার জায়গা। রাত দুটায় বিশাল ঢেউ জাহাজের ডেকের উপর আছড়ে পড়ে। তৃতীয় শ্রেণীর যাত্রীদের ঘুমানোর নিচের অংশগুলোতে পানি ঢুকে যায়। জাহাজটি হঠাৎ তীব্রভাবে কাত হয়ে পড়ে। করিডোর জুড়ে চিৎকার ছড়িয়ে পড়ে। মানুষ আতঙ্কে সিঁড়ির দিকে ছুটতে থাকে, একে অন্যকে ধাক্কা দিতে দিতে, পিষে ফেলতে ফেলতে। আন্তোনিও তাদের খাট থেকে মারিয়াকে তুলে নেন এবং বাড়তে থাকা পানির ওপরে তাকে তুলে ধরে সামনে এগোতে থাকেন। কিন্তু ভিড় ছিল খুব ঘন, পানি বাড়ছিল খুব দ্রুত, আর জাহাজের ঢাল খুব বেশি খাড়া। আন্তোনিও ভয়ঙ্কর সত্যটা বুঝে যান, তারা লাইফ বোটে পৌঁছতে পারবে না। আর মাত্র কয়েক মিনিট সময় ছিল। এই বিশৃঙ্খলার মাঝেই তিনি একটি ভাঙা জানালার মতো ছিদ্র পোর্ট হোলে পৌঁছান, যা ঝড়ে ভেঙে গিয়েছিল। সেটি কেবল একটি শিশুর যাওয়ার মতোই বড়। তার ওপারে ছিল কালো, বরফ শীতল আটলান্টিক মহাসাগর। দূরে তিনি পানির ওপর দিয়ে সার্চ লাইটের আলো ঘুরতে দেখলেন। উদ্ধারকারী নৌকা আসছিল। তিনি মারিয়ার দিকে তাকালেন। মেয়ে ভয়ে কাঁপছে, মায়ের জন্য কাঁদছে, তাকে শক্ত করে আঁকড়ে ধরে আছে। আর তখনই তিনি এমন একটি সিদ্ধান্ত নিলেন যা তার জীবনকে সংজ্ঞায়িত করে দেবে। আন্তোনিও তার মেয়েকে সেই ছিদ্র দিয়ে ঠেলে দিলেন। মারিয়া সমুদ্রে পড়ে গিয়ে চিৎকার করে উঠল। ঝড়ের গর্জন ভেদ করে আন্তোনিও তার দিকে চেঁচিয়ে উঠলেন, সাঁতার কাটো মারিয়া, আলোর দিকে সাঁতার কাটো, জাহাজ আসছে, সাঁতার কাটো। তিনি জানতেন তার মেয়ের বাঁচার একটা সুযোগ আছে। তিনি জানতেন তার নিজের বাঁচার উপায় নেই। সাত মিনিট পর জাহাজটি ডুবে যায়। ডেকের নিচে আটকে পড়া তৃতীয় শ্রেণীর আরও একশো সতেরো জন যাত্রীর সঙ্গে আন্তোনিও রুসো ডুবে মারা যান। তার দেহ আর কখনও পাওয়া যায়নি। পঁয়তাল্লিশ মিনিট পরে মারিয়া রুসোকে পানি থেকে উদ্ধার করা হয়, তীব্র হাইপোথার্মিয়া ও প্রায় ডুবে যাওয়ার অবস্থায়, কিন্তু জীবিত। তাকে কম্বলে মুড়ে একটি হাসপাতাল জাহাজে নেওয়া হয়। সে তখন মাত্র পাঁচ বছরের একটি শিশু, অনাথ, মানসিকভাবে বিধ্বস্ত, একটি বিদেশি দেশে ইংরেজি বলতে অক্ষম। সে শুধু তার বাবার শেষ কথাগুলোই মনে রেখেছিল, আলোর দিকে সাঁতার কাটো। মারিয়াকে নিউ ইয়র্কের একটি অনাথ আশ্রমে রাখা হয়। বহু বছর সে বিশ্বাস করত তার বাবা হয়তো এখনও বেঁচে আছেন। কেউ তাকে আন্তোনিও রুসোর ভাগ্যের কথা বলতে পারেনি। সময়ের সাথে সাথে সেই আশার রূপ নেয় বিভ্রান্তিতে, তারপর যন্ত্রণায়। সে এমন এক অচিন্তনীয় বিশ্বাসে পৌঁছায় তার বাবা তাকে ঠেলে দিয়েছেন। সে ভেবেছিল সমুদ্রে ছুড়ে দেবার মানে তিনি তাকে বাঁচাতে চাননি। এই বিশ্বাস নিয়েই সে পঁচিশ বছর বেঁচেছিল। সে ত্রিশ বছর বয়সে গিয়ে সত্য জানতে পারে। উনিশশো সতেরো সালের সেই জাহাজডুবির যাত্রী তালিকা পর্যালোচনা করতে গিয়ে এক গবেষক মৃতদের তালিকায় আন্তোনিও রুসোর নাম খুঁজে পান।
তখনই মারিয়া জানতে পারে তার বাবা কি করেছিলেন। আসলে মেয়ে বাঁচুক বলেই তিনি নিজেকে উৎসর্গ করেছিলেন। মারিয়া রুসো দু হাজার চার সালে বিরানব্বই বছর বয়সে মারা যান। উনিশশো পঁচানব্বই সালে তিরাশি বছর বয়সে জাহাজডুবি নিয়ে এক সাক্ষাৎকারে তিনি তার গল্প বলেন। আমি ভেবেছিলাম আমার বাবা আমাকে মেরে ফেলছেন, বুঝতে পারিনি তিনি আমাকে বাঁচাচ্ছিলেন। বহু বছর ধরে ভেবেছি তিনি আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন, আসলে তিনি আমাকে জীবনের দিকে ছুড়ে দিয়েছিলেন। মারিয়া পরে বিয়ে করেন। তার চার সন্তান, নয় নাতি নাতনি ও ছয় প্রপৌত্র হয়। মোট একত্রিশ জন উত্তরসূরি, যারা আজ অস্তিত্বশীল শুধুমাত্র একজন মানুষের অন্ধকার আটলান্টিকে নেওয়া অসম্ভব একটি সিদ্ধান্তের কারণে। আমার জীবনের প্রতিটি জন্মদিন, প্রতিটি ভালো মুহূর্ত আছে কারণ আমার বাবা নিজে নয়, আমাকে বেছে নিয়েছেন। প্রতি রাতে আমি সেই জানালার ফাঁকে তার মুখ দেখি। আমি তাকে চিৎকার করতে শুনি, আলোর দিকে সাঁতার কাটো। আটাত্তর বছর ধরে আমি আলোর দিকেই সাঁতার কেটে চলেছি। আশা করি আমি তাকে গর্বিত করতে পেরেছি। বাবা আন্তোনিও রুসো সম্পর্কে তার মেয়ের শেষ কথাগুলি ছিল খুবই সহজ, ধন্যবাদ বাবা, আমাকে জীবনের দিকে ছুড়ে দেবার জন্য। তিয়ামো। কিছু ভালোবাসার কাজ এক জীবনের গণ্ডি ছাড়িয়ে বহু প্রজন্ম ধরে বেঁচে থাকে। প্রিয় বন্ধুরা, বাবা মানে সেই মানুষ যে নিজে ডুবে গিয়েও সন্তানের জন্য আলো খুঁজে দেয়। বাবা মানে নিঃশব্দ ত্যাগ, যা বুঝতে আমাদের অনেক সময় লেগে যায়। তার শক্ত হাতটাই শেষ ভরসা যখন পুরো পৃথিবী অন্ধকার হয়ে আসে। কিছু বাবা বেঁচে থাকেন না, তবু সারা জীবন আমাদের বাঁচিয়ে রাখেন।